আপন ছেলে হলে কি দিত তুমি চিন্তা করছো তাজরিন? সীতা হাড্ডা দিয়ে দিত।
আসলে শাওন, তুমি যে পালক আবার প্রমাণিত হলো।
হ্যাঁ এক্স্যাক্টলি।
তাজরিনের শাশুড়ি তাজরিনকে ঠকালো নাকি? যাই হোক, তাজরিনের সুন্দর সুন্দর গোল্ড কালেকশন দেখবো, সেই সাথে তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি আমার ভাই আর ভাইয়ের বউয়ের জন্য কি কি রান্না করেছি। স্পেশালি মুরগিটা যে রান্না করেছি মাত্র হাফ অ্যান আওয়ারে এত মজার মুরগি, কি যে বলবো, তোমরা ট্রাই করে তো দেখতেই পারো। আর সেই সাথে এমন একটা ভর্তা করেছি যেটা এক বসাতেই সবাই খেয়ে শেষ করে দিয়েছিল। চলো তাহলে আজকের ভ্লগটা শুরু করি। যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ আমাকে ফলো করতে ভুলো না, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করো।
দেখো চুলটা ধরে ঝুলে আছে ননে।
সকাল সকাল তাজরিন আর আমি মিলে নাস্তা বানালাম, আর সেই সাথে কফিটা নিয়ে বসে গেলাম। শাওনদের বাসায় গেলে এই কফিটা আমার খুবই ভালো লাগে। যারা আমার ব্লগটা নতুন দেখছো বাই the way তাদেরকে ছোট করে বলে রাখি, আমি জার্মানিতে আছি আমার ছোট ভাইয়ের বাসায়। আর এই যে তাজরিন আমাকে সুন্দর নাস্তা বানিয়ে দিয়েছে।
অস্থির পাখিটা, অস্থির পাখিটা, দেখছো দেখছো?
হাসি যান আম্বু, আম্মু আর তুমি আসো খেলি। আম্মু হ্যাঁ হ্যাঁ খাবো, মানে ও ও খেলবে আমি খাবো।
না খেলবা কেন, খাওয়া দাওয়া একসাথে করবো আমরা। তো চলে যাচ্ছে একেবারে।
যাও না বা।
কই চলে যাচ্ছিস তুই আব্বা? কই হেঁটে চলে যাবি তুই? হ্যাঁ হ্যাঁ দেখছো দেখছো।
আমার চুলের এই বরবাদ অবস্থা ইজি বেবি করেছে। হুম, ওর পছন্দের জিনিস হচ্ছে ফুপির চুলটা না, চুলটা আঁচড়াতে হবে। রামু একটু কিচেনে একটা কাজ করছে, আমাকে হেল্প করছে সে। সো বেসিক্যালি একটু রান্না বান্না করবো আমি। তো আইটেমে চিকেন অ্যান্ড প্রন আছে, সো ওটা তাজিন ক্লিন করে দিচ্ছে, ততক্ষণ আমি ইজি বেবিকে রাখছি।
বিভিন্ন সময় ভিডিওতে সবাই জানতে চান ইজি বেবির অ্যাকচুয়াল নাম কি, ওর নাম ইজি কিনা। আসলে ওর নাম হচ্ছে ইজহান হোসেন, আমি আদর করি ইজি বেবি ডাকি। আচ্ছা, এখানে আমি বুটের ডাল চড়িয়ে দিচ্ছি, হটপট বা প্রেশার কুকার যেটাই হোক, আমি আগে কোনোদিন ইউজ করিনি। তো তাজরিন আমাকে বললো তুমি ইউজ করে দেখো, মাত্র পনেরো মিনিটে নাকি বুটের ডাল সিদ্ধ হয়ে যায়, which was very very true. So এখানে বুটের ডালটা আমি তুলে দিলাম একদম তাজরিনের তত্ত্বাবধায়নে, বাট আমার রেসিপিতে। আর এখানে আমি চাকচাক করে বেগুন কেটে নিয়েছি, যেখানে আমি হেভি মশলা দিয়ে বেগুনগুলোকে মাখিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে এখানে অল্প একটু, মানে এক চা চামচ তেল মাত্র ব্যবহার করেছি। বেগুন ভাজিতে একদমই বেশি তেল আর আমি ইউজ করি না, কারণ আমি এখন ইউজ করি এয়ার ফ্রায়ার। আর শাওনদেরও বললাম যে চল তোদেরও এয়ার ফ্রায়ারে বেগুন ভাজি করে দিই, দেখ কত মজা লাগে খেতে, একদমই সেম সেম হয়, জাস্ট তেলটা চিন্তা করতে পারো মাত্র এক চা চামচ তেল লাগে। এরপরে বানিয়ে দিলাম আমার পছন্দের চার্সি চিকেন। শাওনদের বললাম যে এটা একবার ট্রাই করে দেখ, এটা ভাতের থেকে বেশি আসলে ভাল লাগে নান বা রুটির থেকে, কিন্তু আমার মনে হলো যে আজকে ভাত দিয়ে খাক, কালকে সকালে পরোটা দিয়ে খেয়ে দেখবে কেমন লাগে। এটা বানাতে একদমই কম ইনগ্রিডিয়েন্ট লাগে আর মাত্র বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে পুরো রান্নাটা হয়ে যায়। আর খেতে যে কি মজা, মানে চট জলদি কিছু করতে চাইলে
চিকেন চার্সিটা বেস্ট। সো এটার রেসিপি আসলে আমার কাছে অলরেডি আছে, আমি আমার পেজে দিয়েছিলাম, তোমরা যদি তারপরেও কেউ চাও আমি লিঙ্কে দিয়ে দিব। তারপরে যে ভর্তাটা করলাম, এটা মানে আজকে সব থেকে হিট ভর্তা ছিল, একদম এক বাটি এক বসাতেই শেষ আমাদের। যেটা করেছি, বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুন আস্ত কোয়া নিয়ে আমি এখানে ভেজেছি অল্প একটু তেলে, লাইক এক চা চামচ তেল। তারপরে প্রয়োজন মতো চিংড়ি দিয়ে নিয়েছি, যে কয়েকটা আপনাদের পছন্দ চিংড়ি। এখানে আমি চিংড়ি খোসা সহ নিয়েছি, কারণ খোসা সহ চিংড়িটা সব থেকে বেশি মজা হয়। চিংড়ি সাইজগুলো অনেক বড় বড়। ভালোভাবে এটাকে ভেজে নিয়ে আমি তারপরে অ্যাড করে দিব ধনে পাতা, আর সেই সাথে আমি অ্যাড করে দিব হচ্ছে কাঁচামরিচ। তারপরে সবকিছু আমি হ্যান্ড ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমি একদম মিহি করে না, একটু দানা দানা রাখি, তাহলে খেতে অনেক মজা লাগে। ইউকে হলে আমি হামানদিস্তা ইউজ করতাম আমার, আর বাংলাদেশ হলে আমি আম্মুকে বলতাম যে পাটা পোতায় করো, যেটা কিনা বেশি মজা হয়।
কি করতেছো আপু? হ্যাঁ, খাই দিচ্ছ কেন তুমি সব?
না, পাটা মোছা বলে না, পাটাই তো বানাই নাই, এটার মধ্যে ভর্তা করছি, এই যে থেকে স্পেশাল ভর্তা চিংড়ি উইথ ধনে পাতা, খুবই মজা। তো এটা লাস্ট একটু হয়েছে, এটা এটা মুছে ফেলবো, ধুয়ে ফেলার থেকে এটুকু পাটা মোছার মতো বাটি মোছা আর কি, একটু ভাত ছিল, ভাত দিয়ে খেয়ে ফেলতেছি।
Wow.
এই যে ডালটাও হয়ে গিয়েছিল, এখানে আমি পরে তরকা অ্যাড করে দিয়েছিলাম। খুবই খুবই সহজে হয়ে গিয়েছিল। আমার instant pot or rice cooker whatever, এটা আমার কিনতে হবে আসলে। ধনে পাতা দিয়ে চিংড়ি ভর্তাটা অনেক দেখতে সুন্দর হয়েছিল। বেগুন ভাজিটাও তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর। আর এর সাথে চিকেন চারসি কারাহি, মানে একদম সহজ ডিনার আমি বলবো। খুবই খুবই আরামের, গরম গরম ভাত দিয়ে মানে খাওয়ার মতো পারফেক্ট খাবারগুলো ছিল। সবাই খুব এনজয় করে আমরা খাচ্ছিলাম। অ্যান্ড এই যে তোমরা দেখতে পাচ্ছ বেগুন ভাজি আর ভর্তা দিয়ে আমাদের খাওয়াটা আমরা শুরু করেছিলাম। আর এই যে মনিটরে দেখা যাচ্ছে আমাদের ইজি বেবি ঘুমাচ্ছে আরেক রুমে, আর এখানে আমরা তিনজন খাওয়া দাওয়া করছিলাম। সো শাওনের থেকে একটু শুনে নিলাম যে আমার রান্নাটা কেমন হয়েছে। ভায়া ভায়া কেমন হলো খাবার?
হুম, আসলে খাবার হয়েছে, আসলে একটু স্ক্রিপ্টটা দেখে বলি কি কেমন হয়েছে।
কি দেখতেছিস?
No comment yet. মজা হয়েছে আপুকে অনেক অনেক ধন্যবাদ, অনেক মজা হয়েছে খাবার। আজকে বাম্পার হিট হয়েছে যেটা চিংড়ি ভর্তাটা, সবাই খেয়ে দিছে, তার
খালি এই যে খালি পুরো তাজরিন চেটে দিয়ে বলতেছে যে কি ধনে পাতা আরো আছে, কালকে আবার বানাবে সে।
চেটে দিছে পুরোটা। হ্যাঁ, কালকেও করা যায় কিনা।
কালকে ধনে পাতা এনে দিলে বানায় দিব না তাজরিন। ওর ভালো লাগে
মজা হয়েছে আলহামদুলিল্লাহ, সব খাবার অনেক মজা হয়েছে। চিকেন খেয়ে দেখতেছি চিকেনও জোস হয়েছে,
চিকেনটা, লাইক কারাহি চিকেন, এটা এটা মনে কর তোর রুটি পরোটা দিয়ে ভালো লাগবে। একটু লবণটা চেক করিস, আমার না লবণ কম হয় খালি, তোদের বাসায় এসে বুঝলাম আমি।
ভালো হয়েছে, সবই মজা হয়েছে।
Thank you ভাইয়া। খাওয়া দাওয়া শেষে যেটা হয় সবসময় আমার আর তাজরিনের সেই গল্প চলে সারাটা দিন, মানে হলিডেতে এটাই হয়, আমরা সারাদিন বসে বকর বকর করি। তো এই ফাঁকে তাজরিন আবার একটু গোছগাছ করছিল ওর গহনাগুলো, যেহেতু নতুন একটা কিনেছে। সো আমি বললাম যে তাহলে তোমার গহনাগুলো চলো একটু দেখি আমি কি কি আছে, তোমাদের সাথেও চলো একটু শেয়ার করি।
আমার ব্রেন ভালো না। হ্যাঁ মনে পড়ছে তোমাকে দিছিলাম। অ্যান্ড আমি সম্ভবত ওই সময় লাইক আখির জন্য গয়না নিছিলাম না, অ্যারো ভাইয়ের বউয়ের জন্য,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আখির জন্য ছিল হার আর কানের দুল। যেহেতু আমি কানে পড়লে দেখা যাবে না, তাই তুমি না, তুমি ব্রেসলেট নিছো।
এই জন্য তোমার কানের দুল নেই নেই আমি। হ্যাঁ, এবং আমার মনে আছে যে আমি একটু মানে যে দুবাই ওয়েস্টার্ন কালেকশন নিয়েছিলাম, কারণ তুমি আর আখি যাতে লাইক মানে সালোয়ার কামিজ টামিজের সাথে বা ইউনো এনিথিং পরতে পারো।
হ্যাঁ, সাথে পড়তে পারি।
হ্যাঁ, আরে সেই জুয়েলারিটা
হ্যাঁ, এটা আম্মুর স্মৃতি, আব্বুর দেওয়া স্মৃতি।
আম্মুর, এটা হচ্ছে আমার আব্বুর দেওয়া, আমার আম্মুর ফার্স্ট বড় কোনো জুয়েলারি ছিল, যেটা কিনা আমার মা তার কুড়ায়া পাওয়া ডাস্টবিনে পাওয়া পোলার বউরে দিছে।
ইস,
চিন্তা কর তাজরিন, আপন বউ হলে আপন বউ দিছে, আপন ছেলে হলে কি দিত তুমি চিন্তা করছো তাজরিন? সীতাহারটা দিয়ে দিত।
আসলে শাওন, তুমি যে পালক আবার প্রমাণিত হলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, কারণ সীতাহারটা কে পাইছে বলো তো? আমি। এটা যে একটা আবেগ, এটা যে আমার বাবা, এটা এত বছর পুরানো একটা design, still it doesn't look খ্যাত,
খেতে লাগে না, প্লাস হচ্ছে গিয়ে খুবই ক্লাসি ওয়ালা একটা ডিজাইন।
it's আবেগ। এক্স্যাক্টলি। হ্যাঁ,
আর এটা হচ্ছে আম্মু আমাকে জন্মদিনে গিফট করছে, আমার শাশুড়ি আম্মু, চেন সহ।
কারামো ওরে ঠিক আছে, আমার মা না নিজের যা পরে মন তোমাকেও তাই কিন্তু গিফট করে।
হ্যাঁ, শুধু তাই না, এটার আরেকটা জিনিস আছে বিশেষত্ব, কই গেল? হ্যাঁ, আংটিও আছে।
আন্টি একসাথে গিফট করছে।
হ্যাঁ, আংটি হচ্ছে এই যে চেন সহ লকেট।
তো তুমি কি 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 পাম্পটি মারো রে তুমি আমার একটু কথা আমাকে প্লিজ বলো, আমি I want no মানে কি পাম্পটি তুই আমার মারে মারস?
আচ্ছা, আর এটা হচ্ছে কি?
এগুলো আমি বলি, এগুলো কি এই ডিজাইন দেখে বুঝছি এগুলো তোমার বিয়ার আংটির মধ্যে, এগুলোর মধ্যে তোমার বিয়ার আংটি বা বিয়ের গিফট আছে, কারণ এটা হচ্ছে বাংলাদেশের মা খালা ফুপুদের পছন্দের ডিজাইন, ঠিক কিনা বল?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে আমার কাবিন হয়েছে।
ও সরি, ওকে,
আর এটা হইতেছে,
মানে আমার মা, আমি তখন ইউকেতে ছিলাম, বলছিলাম একটা ভালো আংটি নিয়ে যাও, হেতে এই নৌকা নিয়ে গেছে না।
হ্যাঁ, বাট তুমি ইউকে ছিল ছিল এই যে আর যাই না, বাট বিয়ের শাড়িটা ইয়া থেকে ছিল, শাড়িজ বাই শাকিলা থেকে।
হ্যাঁ আমি তো দিছিলাম ওটা, ওটা আমি দিছিলাম, শাড়িটা আমি দিছিলাম বাংলাদেশ থেকে পাঠাইছিলাম আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা এক রাতের মধ্যে আমি শাড়িটা ম্যানেজ করে কিনে পাঠাইছিলাম।
আর এটা
এটা কে দিছে?
এটা হচ্ছে আমজাদ আঙ্কেল আর কণা আন্টি।
এটা আমজাদ আঙ্কেল, তোমার খালা চাচা শাশুড়ি।
হ্যাঁ, এটা হচ্ছে শিল্পী আন্টি।
আর এটা কে দিছে? আরে শিল্পী আন্টির এইরকম শিল্পী আন্টির দশ পনেরোটা আছে।
ভাই রে ভাই, দশ পনেরোটা।
শিল আরে আমার ফুপি, আমার ফুপির যে গয়না, ঠিক আছে, হ্যাঁ গয়না আটে না ডে। এটা কি?
এটা হচ্ছে কি চোদ্দ ক্যারেটের ব্রেসলেট,
ওকে, এটা কে দিছে?
আমার নেওয়া।
ওকে
আর এটা হচ্ছে কি শাহনাজের টিম দিছে লকেট।
দাঁড়াও, ও হ্যাঁ মানে আমার, হ্যাঁ আমার টিমের ছেলেমেয়েরা দিছে। ও সো কিউট
আর এটা হচ্ছে আম্মু, আমার আম্মা দিছে চেন।
আন্টি, সুন্দর চেনটা।
আর
লকেটের সাথে যাচ্ছে সুন্দর এটা।
হ্যাঁ, এটা হচ্ছে আমার নানু দিছে শাওনকে, যদিও গোল্ড পরা ছেলেদের জায়েজ না, বাট নানু ভালোবেসে দিছে।
ভালোবেসে দিছে, বাট শান্ত পরে না, এটা পরে না, এটা রেখে দিছে।
না পরে না, এটা আমি বলছি আমি চেনের মধ্যে লাগায় পরে ফেলি।
এটা এটা একটা স্মৃতি জাস্ট, দরকার নাই, রেখে দিই, এটা একটা স্মৃতি।
আর এই যে তোমার টিমের কথা যেটা বলছে, এই যে এটা হচ্ছে অসীন আপু, I mean Tabassum আপু, ডায়মন্ডের নাকফুল।
তাসিন হচ্ছেন, তোমরা যারা জানো না, তাবাসুম হচ্ছে, দেখে দেখাও যাচ্ছে না ভালোভাবে, মানে ইয়ার জন্য ফোকাস হচ্ছে না।
হুম, হ্যাঁ এটা ডায়মন্ডের পাঁচ
এই যে এটা ডায়মন্ডের। আর তাবাসুম হচ্ছে বেসিক্যালি আমার ম্যানেজার।
সাতটা ডায়মন্ড আছে।
নাইস নাইস, তাবাসুম হচ্ছে আমার ম্যানেজার। আর তাজরিনের তো নাকে ছিদ্র আছে, এই জন্য দিতেই পারে।
হ্যাঁ দেখো না কেন আমার শাশুড়ি বালা দিছে।
ও বাবা, এটা কি বানায়া দিছে না তার নিজের বালা দিয়ে?
হ্যাঁ না না আম্মু বানাই দিছে।
বাড়ি আছে রে।
হ্যাঁ
আচ্ছা বাবা রে, মানুষেরও শাশুড়ি। দাঁড়া,
আর এটা হচ্ছে আমার কি আমার আব্বা দিছে।
আঙ্কেল দিচ্ছেন।
হুম,
এই এটা না আরেকটা বানানোর কথা ছিল তোমার,
হ্যাঁ কথা ছিল আর বানানো হয়নি।
বানাই ওটা। এটা কতটুকু আছে এর মধ্যে?
আড়াই ভরি।
পারফেক্ট। আমার যে চুটটা আছে ওটার ভচকায় গেছে দেখে, ওটার ভেতরে আমি বাংলাদেশের রিং লাগিয়ে দিচ্ছি।
হুম, রিং লাগাইতে দিছে।
আরও স্বর্ণ, আমার মনে হয় মেলা স্বর্ণ লাগছে, বাট আমি একটু সলিড বানাইছি।
হ্যাঁ আম্মু বলছে। হ্যাঁ আম্মু বলছে ভালো হয়েছে ওইটা। তাহলে এখন তোমার একদম পাকাপোক্ত হয়ে গেছে।
আর তোমার এইটা হচ্ছে, এটা হচ্ছে মনে হয় যে
এটা হচ্ছে গিয়ে আমার এটাকে কি বলে দেনমোহরের টাকায় কেনা।
ওরে এদের মোর্শদ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাইটা মেলা ভালো।
হ্যাঁ সত্যি
আর ওটা কি? আর ওটা তো যে আমাদের রিসেন্ট এডিশন, হ্যাঁ এটা তো, এটা তোমার ঈদ গিফট।
এটা নতুন কিনেছি। ইয়েস।
আর তাজরিন, তুমি আমাকে বলো, তুমি ফুরসাত মে শাশুড়িরে কি মন্ত্র দাও তো, কই তো একটু।
হুম,
তোমার শাশুড়ি তোমাকে এত আর কি বলছে, তোমার বলার কথা কি বলছে আর একটা?
ভালো কথা বলে না, আমাকে বলছে যে বাংলাদেশ গেলে আমাকে আম্মুর ডিপোজিট ভেঙে আরেকটা স্বর্ণের কিছু বানাই দিবে।
ওরে বাবা রে, মাশাল্লাহ মাশাল্লাহ।
আম্মুর নিজস্ব ডিপোজিট
হ্যাঁ, ডিপোজিট ভাঙে আর এইসবই করে, যাক যা করতে মন চায় করুক, ম্যাচিউড হলে যাক, যেটা সে ভালো মনে করে করুক, তার টাকা।
ভাঙা মিন্স বলতে আর কি ম্যাচিউরড হয়ে গেল। হুম হুম,
সুন্দর কালেকশন রে তাজরিন, সুন্দর কালেকশন। জাকাত দাস তো?
হ্যাঁ আল্লাহর রহমতে প্রতি বছরই দিতে পারতেছি, আল্লাহর অশেষ রহমতে।
গুড, আলহামদুলিল্লাহ। জাকাত দিতে হবে।